আশা কর্মী, আইসিডিএস, মিড ডে মিল সহ বিভিন্ন প্রকল্প কর্মীদের আন্দোলন ঘিরে উত্তেজনা জলপাইগুড়িতে। জলপাইগুড়ি জেলাশাসকের দপ্তরের সামনে উত্তেজনায় দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে জেলাশাসক দপ্তর। ঘটনায় আহত হন এক আইসিডিএস কর্মী। জেলাশাসকের দপ্তরের মূল গেট ঘিরে রেখে চলে বিক্ষোভ। প্রকল্প কর্মীদের স্থায়ী সরকারি কর্মীর স্বীকৃতি এবং মাসিক ন্যূনতম মজুরি 26,000 টাকা, মাসিক ন্যূনতম 10,000 টাকা পেনশন, মা ও শিশুর পুষ্টি, জনস্বাস্থ্য কেন্দ্রগুলির পরিকাঠামোর পুনর্গঠন এবং ওষুধ সরবরাহ করা, খাদ্য প্রাথমিক টেস্ট সমূহের গুণগত মান উন্নত করা, সমগ্র প্রকল্প কর্মীদের বোনাস আইন মোতাবেক বোনাস প্রদান, মিড ডে মিলের ক্ষেত্রে 10 মাস নয় 12 মাসের মজুরি দেওয়ার দাবিতে শুক্রবার জলপাইগুড়ি জেলা শাসক দপ্তর অভিযান করল সিআইটিইউ অনুমোদিত আশা, আইসিডিএস, মিড ডে মিল কর্মীরা। শহরের মাদ্রাসা ময়দান থেকে মিছিল করে থানামোড় হয়ে জেলাশাসকের দপ্তরে পৌঁছায় প্রকল্প কর্মীরা। মিছিল যাতে কোনোভাবেই জেলাশাসক দপ্তরে ঢুকতে না পারে তার জন্য জেলাশাসকের অফিসের গেট আটকে ছিল বিশাল পুলিশ বাহিনী। প্রকল্প কর্মীরা জোর করে জেলাশাসকের দপ্তরে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়। একজন আন্দোলনকারী আহত হন। অবশেষে 10 জনের প্রতিনিধি দলকে ডেকে কথা বলেন জেলাশাসক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিনটি ইউনিয়নের নেতৃত্ব চুমকি দাস, দেবযানী বোস, হীরামণি রায় প্রমুখ। জেলার শ্রমিক নেতা পীযূষ মিশ্র, শুভাশিস সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
স্তর থেকে আমরা উঠে এসেছি, তার জন্যই কি আমাদের সাথে এইরকম ব্যবহার করতে হবে?
আচ্ছা, আজকে আমাদের ডেপুটেশনের দাবি ছিল স্থায়ীকরণের দাবিতে, ন্যূনতম 26,000 টাকা বেতনের দাবিতে, প্রকল্প কর্মীদের সামাজিক সুরক্ষার দাবিতে, মিড ডে মিলের 12 মাসের কাজের দাবিতে এবং আইসিডিএস ওয়ার্কারদের তাদের পুষ্টি বাবদ যে বরাদ্দকৃত অর্থ তা বাড়ানোর দাবিতে মূলত এই দাবিগুলোতে আমাদের আজকের এই ডেপুটেশন ছিল।
এই আচরণটাই কি আপনাদের কাছে আমাদের কাম্য ছিল? এই সমাজটাকে আমরাই তো ভালো করে বাঁচিয়ে রেখেছি নাকি? আমরাই তো প্রথম স্তম্ভ যে আমরা স্বাস্থ্য সেবাটাকে আমরা এইভাবে এই এত সুন্দরভাবে পরিষেবা দিয়ে এইটুক পয়সা দিয়ে আমরা সন্তুষ্ট হয়ে কাজ করে যাচ্ছি।
কি হলো এখানে আসার পর?
এখানে আসার পরে প্রশাসনিকভাবে নিয়ে পুলিশ আমাদের আটকে দিল।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে, দেয়ালে ঠেকে গেছে, আমরা আর পারি না, আমাদের যন্ত্রণা কাউকে শেয়ার করতে পারি না,
এমনভাবে মিড ডে মিল ওয়ার্কার মেয়েটাকে মেরেছে, তার পা একদম ফুলে টুলে গিয়ে এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
পুলিশের ভূমিকা কেমন?
সেই জন্যই আমরা আজকে ডিএম ম্যাডামের কাছে এসেছিলাম।
পুলিশের বিবেক সম্পূর্ণ নিন্দনীয়। আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে এই পুলিশের পরিবারটাকেও আমাদের এই তিন ধরনের প্রকল্প কর্মীরা পরিষেবা দেয়, তারা পরিষেবা নেন,
আপনারা এইটুকু বুঝলেন না? সত্যিই ধিক্কার আপনাকে, সত্যিই ধিক্কার।
হুম।
সেই জায়গাটার ক্ষেত্রে তাদের অন্ততপক্ষে সহানুভূতির সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে আচরণ করা উচিত ছিল। কিন্তু আমাদের এখানে প্রথম থেকেই তো এমন নয় যে আমরা দাঙ্গা হাঙ্গামা করতে এসেছি, তা তো নয়। আমরা শুধুমাত্র ডিএম এর কাছে একটা শান্তিপূর্ণভাবে আমরা তার কাছে একটু কথা বলতে এসেছিলাম। তাতে এই পুলিশ কেন এই ধরনের আচরণ করলো আমাদের সেটা জানার বাইরে।
কি তুলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন?
না, উপর থেকে যখন ও ঢুকতে যাচ্ছিল এমনভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে যে ওর সামনের এই গার্ডগুলোর থেকে নিয়ে গিয়ে ওর হাঁটুতে প্রচণ্ডভাবে চোট পেয়েছে।
এই পুলিশ যেটা বলছে আপনারা গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন?
এবার গেট ভেঙেই যদি ঢুকতেই পারবো তবে তো ভেতরেই থাকতাম।
হুম।
ভাঙা গেট কি দেখতে পাচ্ছেন?
এখানে আমরা তিনটে প্রকল্পের মহিলা উপস্থিত হয়েছি।
ভাঙা গেট তো নেই, তার মানে আমরা সেটা করতে যাইনি। আমরা আগে যেতেই ওনারা আগে আমাদের ঠেলে দিয়েছে।
তো আমাদের মিড ডে মিল
আটকে দেয়, ঢুকতে গিয়ে ঠেলে দেয় আপনাদের।
হ্যাঁ, সেটা
প্রকল্পের মহিলা
ডেপুটেশন কি দিয়েছেন?
না, এখনো দেয়া হয়নি আমাদের ক্ষেত্রে নিয়ে।
থেকে আমি হীরামণি রায় বলছি। তো আমরা কোনো লড়াই বলতে আমরা কোনো মারামারি বা কোনো কারো ক্ষতি করতে এসি নাই।
আগে আমরা দেখা যাক ওনাদের কখন বিবেক বোধের উন্মেষ হয় যে আমাদের সঙ্গে ডিএম ম্যাডামের কথা বলানোর জন্য, তখন আমরা যাব।
না না না, আমাদের কিছু দাবি।